রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দিয়া বাংলার আওয়াজ ভালো ভালো আছো হ্যাঁ একদম ভালো আছি একটা ছোট্ট ইস্যু ছিল বাট সেই ইস্যুটা ফল হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্য না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে তো সায়ন্তন ওকে বলেছিল রামকে তো তারপরে কিছু রেজাল্ট এলো না দেখো দেখ একটা কথা বলি আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই আমি কোনো পলিটিক্যাল এবারে সেইটা হলো আমি তো ফোনটা অ্যাড্রেসও বললাম তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি তো গুরুত্ব দিচ্ছি আর আমার ব্যাপার একটু জেনে নেবে দাদা যে আমার কোনো আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াইছি না এটা আমার উদ্দেশ্য আমি বিশ্বাস করে খাই বুঝে গেলাম এবার আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো কামস আউট উইল ইউ নো ঠিক আছে অডিওটি শুনলেন আপনারা নিশ্চয়ই তো সঙ্গে সঙ্গে আমি দীপক অধিকারীর প্রতিনিধি রামপদ মান্নাকে ফোন করেছিলাম যে এই অডিওটার বিষয়টা কি রামপদ মান্না একটাই কথা বললেন এটি এডিট করা ভিডিও এটি একটি বিজেপির চক্রান্ত আমি বললাম দেবের সাথে যে মহিলাটির কথা হচ্ছে ওটি কে বলে ওটাও ফেক দেব কোনো দিন কোনো মহিলার সাথে ফোনে কথা বলেননি এখন বিষয় হলো অডিওটা সত্য না মিথ্যা এটা তো একমাত্র দীপক অধিকারী রামপদমান্না ও মহিলাটি